বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার সাথে এসব কথা একদম মেলে না। বাস্তবতার বিপরীতে চলার এমন অঙ্গীকারে আস্থা রাখা তাই সত্যিই বেশ কঠিন। শেষ পর্যন্ত কথাগুলো ফাঁকা বুলি পরিণত হয় কিনা, আস্থা রাখলে শেষ পর্যন্ত নিমজ্জিত হতে হয় কিনা চরম হতাশায়, সেই ভয় আমাদের মাঝে প্রবল হয়ে জাগে। কারণ দশকের পর দশক ধরে আমরা আমাদের প্রভাবশালী রাজনীতিবিদদেরকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজির মতো নানা অপকর্মে জড়াতে দেখেছি। কেন্দ্রীয় থেকে তৃণমূল পর্যন্ত এই বাস্তবতা দেখতে দেখতেই আমরা বড় হয়েছি। নতুন প্রজন্ম এই বাস্তবতার মাঝেই বেড়ে উঠছে। দেশের সক্রিয় বা নিষ্ক্রিয় সব রাজনৈতিক দলের ক্ষেত্রে এটাই বাস্তবতা। ইচ্ছে করলেই কি বদলে দেওয়া যাবে অশুভ এই রাজনৈতিক সংস্কৃতি? তারপরও জনাব তারেক রহমানকে ধন্যবাদ। তিনি শুধু ইচ্ছে প্রকাশ করেননি, তিনি ব্যক্ত করেছেন দৃঢ় অঙ্গীকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অপরাজনীতির এই অশুভ সংস্কৃতি আমূল বদলে দেওয়ার অঙ্গীকার করেছেন। ইতোমধ্যে বিএনপির সাত হাজারের বেশি সদস্যের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। লিখেছেন, বহুমুখী অপপ্রচারের মাঝে এমন সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, কিন্তু বাস্তবতার প্রেক্ষিতে এগুলো ছিল অপরিহার্য। শৃঙ্খলার কোনো দুর্বলতা নয়, বরং সেটিই আমাদের শক্তি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি লিখেছেন, দুর্নীতি, চাঁদাবাজি ও অসদাচরণের কারণে কেউ পদচ্যুত হয়েছেন, আবার অনেকে বহিষ্কৃত হয়েছেন। জাতীয় নির্বাচনকে সামনে রেখে স্বচ্ছতা ও জবাবদিহিতার স্বার্থে bnp এসব পদক্ষেপ নিয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, নিজেদের সদস্যদের দায়বদ্ধ করার মাধ্যমেই আবারও প্রমাণ হলো bnp সততার ব্যাপারে আন্তরিক। ক্ষমতাসীনদের কাছে bnp যে মানদণ্ড দাবি করে, নিজেদেরকেও ঠিক সেই একই মানদণ্ডে দাঁড় করায়। এভাবেই জনগণের আস্থা পুনর্গঠনের প্রতিশ্রুতি দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লিখেছেন যে, বিশেষত তরুণরা রাজনীতিকে শুধুমাত্র ক্ষমতার খেলা হিসেবে দেখতে চায় না, বরং দেখতে চায় সবার অংশগ্রহণে গড়ে ওঠা একটি মহৎ ক্ষেত্র হিসেবে। আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে প্রতিটি ভোটারের আস্থা নিশ্চিত করার উপর জোর দিয়ে জনাব তারেক রহমান লিখেছেন, আমরা চাই বিএনপির পরিচয় হোক সেবা, ন্যায় বিচার ও দক্ষতার প্রতীক হিসেবে, বিভাজন বা সুবিধাভোগের প্রতীক নয়। সেই লক্ষ্যে bnp তৃণমূল থেকে শুরু করে সমাজের প্রতিটি শ্রেণী ও পেশার মানুষের কাছে যাচ্ছে এবং গ্রাম থেকে কেন্দ্র পর্যন্ত দলের সাংগঠনিক কাঠামো আরও মজবুত করছে। এ কথা জানিয়ে জনাব তারেক রহমান লিখেছেন যে এই সমন্বিত প্রয়াসের মাধ্যমে তারা স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে যাচ্ছেন। বাংলাদেশের সামনে চ্যালেঞ্জগুলোর উল্লেখ করে জনাব তারেক রহমান লিখেছেন, নিজ ঐতিহ্যকে ধারণ করে bnp প্রাধান্য দিচ্ছে একটি শৃঙ্খলাবদ্ধ, ভবিষ্যৎমুখী ও আধুনিক বাংলাদেশ বিনির্মাণের পথযাত্রাকে। তিনি লিখেছেন, আমরা জানি তরুণরা বাস্তব সুযোগ চায়, ফাঁকা বুলি চায় না। জনগণ চায় স্থিতিশীলতা, তারা বিশৃঙ্খলা চায় না। আর বিশ্ব চায় বাংলাদেশ হোক একটি বিশ্বাসযোগ্য ও সম্মানিত গণতান্ত্রিক রাষ্ট্র। এই প্রত্যাশাগুলো পূরণে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঐক্যবদ্ধ, শৃঙ্খলাবদ্ধ এবং জনগণের সেবায় প্রতিশ্রুতিবদ্ধ থাকার জন্য তার সহকর্মী এবং রাজনৈতিক নেতাদের প্রতি আহ্বান জানান। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি যেমন আপনাদের প্রতি আস্থা রাখি, তেমনি আপনারাও আমার প্রতি আস্থা রাখুন, তাহলেই গণতন্ত্রের পথ হবে আরও উজ্জ্বল। আমরা VIEWSROOM চাই জনাব তারেক রহমানের এসব কথা বাস্তবতায় রূপায়িত হোক। যদি সত্যিই সেটা ঘটে, তাহলে শুধুমাত্র তার দল bnp না, আমূল বদলে যাবে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি। রাজনৈতিক ছত্রছায়ায় দুর্নীতি, চাঁদাবাজি, অনিয়ম, দখলবাজির মতো হাজারো অপকর্ম চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্রের চর্চা আরও অনেক বিকশিত হবে, আর তাতে আমরা পাব সত্যিকার অর্থেই গণতান্ত্রিক বাংলাদেশ। কিন্তু আসলেই কি তা ঘটবে? জনাব তারেক রহমান কি পারবেন তার এসব অঙ্গীকারকে বাস্তবে রূপ দিতে? নিঃসন্দেহে বলা যত সহজ, করা ততটাই কঠিন। আমরা বিএনপির মধ্যে এখনও এমন অনেক কিছু দেখছি যা আমাদেরকে এসব কথায় আস্থা রাখতে দ্বিধাগ্রস্ত করে। তারপরও জনাব তারেক রহমানকে ধন্যবাদ, তিনি আমাদের রাজনৈতিক সংস্কৃতির অশুভ দিকগুলো যথার্থভাবেই চিহ্নিত করেছেন। এ ধরনের অশুভ তৎপরতায় জড়িতদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন, স্থায়ী অবসানের অঙ্গীকার করেছেন। আর তাই তার কথায় আস্থা রেখে আমরা অনেক আশা নিয়েই অধীর প্রতীক্ষায় থাকব। সবাইকে ধন্যবাদ।